আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে এশিয়ান হাইওয়ে মহাসড়কের ঠিক সাথেই মার্কেট সহ একটা জমি সহ বাড়ি দেখাবো। চারটা দোকান করা আছে এবং পেছনে যে রুমগুলো করা আছে সেই রুমগুলো থেকেও কিন্তু ভালো একটা পরিমাণ ভাড়া পাওয়া যায়। তো এই টিন সেট বাড়ি এবং সামনের মার্কেট সহ একসঙ্গে বিক্রয় করা হবে জায়গা। এই জায়গার পরিমাণ হচ্ছে চার কাঠা স্কোয়ার একটা জায়গা। দেখতে পাচ্ছেন সামনে চারটা দোকান করা আছে। এই মার্কেট সহ, আমি আবারও বলছি মার্কেট সহ পিছনে যে বাড়িটি আছে সবগুলো একসঙ্গে বিক্রি করা হবে। আর রাস্তাটি দেখতে পাচ্ছেন একদম এশিয়ান হাইওয়ে মহাসড়কের ঠিক পাশের জায়গা। যেহেতু যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর হবে, একদম বাণিজ্যিক একটা জায়গা, আপনাদের অনেকেরই জায়গাটা পছন্দ হবে। দেখা যাচ্ছে যে হাইওয়ে মহাসড়কের পাশে হওয়ার কারণে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা থাকবে। আপনারা চাইলে এখানে হোটেল করতে পারেন অথবা বহুতল ভবন করে কিন্তু ভাড়া দিতে পারেন, কারণ রাস্তার পাশে হোটেল এবং বহুতল ভবনে প্রচুর পরিমাণ মানে অ্যাপার্টমেন্টের প্রচুর পরিমাণ চাহিদা আছে। তো ভেতরের রুমগুলো দেখতে পাচ্ছেন, এখানে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন, পানি বিদ্যুতের সুব্যবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা রুম করা আছে। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন পনেরো নম্বর ওয়ার্ডে এই জায়গাটা অবস্থিত। ভিডিওর মধ্যে এই জায়গার যিনি প্রতিনিধি আছেন তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সরাসরি এই জায়গার যাবতীয় তথ্য জানার জন্য সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা অবশ্যই জমি ক্রয়ের পূর্বে নিকটস্থ ভূমি অফিস থেকে জমির যে সকল প্রয়োজনীয় কাগজপত্র দিকগুলো আর কি থাকে সেগুলো আপনারা নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন, যাতে করে পরবর্তীতে কারোর সাথে আপনার এই ঝামেলা না হয়। হুম দেখা যাচ্ছে যে আপনি যাচাই বাছাই না করে জমি কিনলে অনেক সময় ক্ষতির সম্মুখীন হতে পারেন। এক্ষেত্রে আপনারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন জমি ক্রয়ের পূর্বে। এই যে দেখতে পাচ্ছেন এশিয়ান হাইওয়ে মহাসড়ক, এশিয়ান হাইওয়ে মহাসড়কের ঠিক পাশের জায়গা, একদম বাণিজ্যিক এরিয়ায় আজকের এই জায়গাটা বিক্রি করা হবে। সামনে কিন্তু অসংখ্য এরকম মার্কেট করা আছে এবং আপনার বহুতল ভবন করা আছে, প্রচুর পরিমাণে এখানে ভাড়া চলে। আমি কথা বারবারই বলতেছি কারণ মেন রাস্তা হওয়ার কারণে কিন্তু এই জায়গাতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা আছে। আর এই সকল কমার্শিয়াল জমিগুলো কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকে। দেখা যাচ্ছে সেমি পাকা হওয়ার কারণে তুলনামূলক দামটা একটু কম থাকে। আপনারা এটা ভেঙে যদি এখানে বহুতল ভবন অথবা হোটেল করেন তাহলে এখান থেকে আপনারা ভাড়া পরিমাণ ভাড়া ইনকাম করতে পারবেন। দেখা যাচ্ছে প্রথমে আপনাদেরকে ইনভেস্ট করতে হবে, অথবা যদি চান যে সামনে যে মার্কেট আছে এবং টিন সেট যেগুলো রানিং ভাড়া আসছে সে ভাড়াগুলো আপাতত আপনারা নেবেন, সেটাও কিন্তু করতে পারেন। আপনারা সরজমিনে আসবেন, ভিডিওতে শুধুমাত্র আংশিক তথ্যগুলো পাবেন। আর যদি এই জায়গাতে আসেন তাহলে আশেপাশের পরিবেশ এবং এই বাড়িটি এবং সামনের যে জায়গাগুলো আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা অবশ্যই পাবেন।
আর যারা এখন আমাদের Property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল অপশানে ক্লিক করবেন, যাতে আমরা ভিডিও দেওয়ার মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। নোটিফিকেশন চলে গেলে আমরা যে ভিডিও দেব মূল্যবান আপনার সময়টা কিন্তু সার্চ দিয়ে অপচয় করা করতে হবে না, সরাসরি কিন্তু আপনার কাছে চলে যাবে নোটিফিকেশনটা। তো অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই জায়গার পরিমাণ হচ্ছে চার কাঠা স্কোয়ার একটা জায়গা। আশা করবো আপনাদের জায়গাটা পছন্দ হবে। আপনারা আবারও বলছি, সময় করে জায়গাটা দেখতে আসবেন। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিশেষে বলছি আরও একবার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।